হৃদয়ে তখনই হচ্ছে রক্তক্ষরণ হয় যখন দেখি একটা মানুষ অসহায় অবস্থায় রাস্তায় পড়ে থাকে। একটা পুরুষ, একটা নারী অসহায় হয়ে রাস্তায় যখন পড়ে থাকে তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়। তো এখন আমরা 2024 সালে দেশ স্বাধীন করেছি। আমরা চাইব আর কি দেশের কোনো জায়গায় কোনোখানেই আর কি কোনো মানুষ যাতে সহায় সম্বলহীন হয়ে রাস্তায় যাতে বসবাস না করে। যারা রাস্তায় বসবাস করছে তাদের খোঁজ খবর নিয়ে তাদেরকে পুনর্বাসন করতে হবে আর কি। তাদের যদি ফ্যামিলি থাকে পরিবারে, ফ্যামিলির কাছে পরিবার, পরিবার যদি থাকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে আর কি। তাহলে হচ্ছে দেশ প্রকৃত স্বাধীন হবে আর কি। তো আমরা চাই না স্বাধীন দেশে কোনো মানুষ নির্যাতিত হোক, বৈষম্যের হচ্ছে শিকার হোক, পরিবার থেকে বঞ্চিত হোক। এই জন্য হচ্ছে আমরা চাই সব মানুষ তাদের সংসারে পরিবারের কাছে ফিরে যাক। আর যাদের একদম পরিবারই নাই নিশ্চয় তাদেরকে পুনর্বাসন করে নতুনভাবে দেশ করতে হবে আর কি।